60 বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে, যদি 18 বছর বয়সের শখগুলো পূর্ণ করতে না পারি? কি হবে? শেষ মুহূর্তে শত কোটি টাকা কামিয়ে কি হবে? তখন তো আর বেঁচেই থাকবো না। এখন এই বয়সের শখগুলো যদি পূর্ণ করতে না পারি, ছেলে মানুষ, বয়স 18 হওয়ার পরই সে বাস্তবতা শিখে যায়, সে পরিস্থিতি বুঝে নিতে শিখে যায়। দায়িত্ব কি জিনিস তাকে শিখাতে হয় না, এমনিতেই বুঝে যায়। 18 বছরের পর একটা ছেলে বেকার থাকার যে কি যন্ত্রণা, সেটা কেউ বুঝবে না। একটা ছেলে মানুষ বেকার, একটা ছেলে মানুষ ইনকাম করতে পারে না, এই কষ্টটা কেউ কখনো বুঝবে না। প্রতিটা মানুষ, প্রত্যেকটা মানুষ তাকে ভুল বুঝবে। অথচ শেষ বয়সে এসে শত কোটি কোটি টাকা দিয়ে কি হবে? আমার এই 18 বছর বয়সের যে স্বপ্নগুলো, যেই শখ আহ্লাদগুলো, আমি তো সেইগুলোই পূর্ণ করতে পারলাম না। জীবন তো 18 বছর এসেই থেমে গেছে, মনে হয় না যে সামনে ভালো কিছু হবে। তারপর নতুন করে স্বপ্ন দেখি যে জীবনে ভালো কিছু করব, অথচ 18 বছরটা পার হতেই এখন মনে হচ্ছে যে জীবনটা এখানে থেমে গেলেই ভালো হয়, আর সহ্য হয় না।